Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 8ই মে বৃহস্পতিবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো 10টি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে এখনই থামা নয়, এবার সিঁদুর 2.0 বায়ুসেনাকে বড় নির্দেশ কেন্দ্রের। তো এটা হিমশৈলের চূড়ামাত্র, পাকিস্তান যে চুপ করে থাকবে না সেটাই ভালো বুঝতে পেরেছে ভারত। এমনকি অপারেশন সিঁদুরকে যে ব্যাপারটা শেষ হয়ে যাবে এরকম নয়। বুধবারের প্রত্যাঘাতের পর পাকিস্তানের কাছে আরও চক্ষুশূল হয়ে উঠেছে ভারত। দাবি ওয়াকিবহাল মহলের, ইতিমধ্যে পূর্ণ শক্তিতে জবাব দেওয়া হবে বলে বার্তা দিয়েছে পাক প্রতিরক্ষা মন্ত্রী খাওয়াজা আসিফ। শঙ্কার আবহ যে একটা থাকছে এই নিয়ে কোনো সন্দেহই নেই। সূত্রের খবর, এই পরিস্থিতিতে ফের একবার বড় আকারের এয়ার স্ট্রাইকের জন্য তৈরি হচ্ছে ভারতীয় বায়ুসেনা। ইতিমধ্যেই কেন্দ্রের তরফ থেকে পৌঁছে গিয়েছে নির্দেশ। অপারেশন সিঁদুর 2 পয়েন্টের জন্য তৈরি ভারত। পাকিস্তান কোনো পদক্ষেপ করলেই প্ল্যান বি দিয়ে তাদেরকে চাপে ফেলবে বায়ুসেনার দ্বিস্তরীয় যুদ্ধবিমান। বায়ুসেনা অন্দর থেকে খবর মিলেছে, জাগুয়ার এবং মিগ যুদ্ধবিমানকে 29 ফরওয়ার্ড অংশে যাবার নির্দেশ দেওয়া হয়েছে প্রতিরক্ষা মন্ত্রকের তরফে। পিছন পিছন যাবে রাফাল, সুখোই 30 এবং সবার শেষে থাকবে তেজস যুদ্ধবিমান। একেবারে ত্রিস্তরীয় ব্যবস্থা। পাকিস্তান একটু উচ্চবাক্য করলেই তাদের ক্ষমতা বুঝিয়ে দেবে ভারত। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, প্রত্যাঘাতের কথা স্বপ্নেও ভাববেন না, অপারেশন সিঁদুরের পর পাকিস্তানকে সতর্ক করল আমেরিকা। তো ভুলেও প্রত্যাঘাতের কথা ভাববেন না, অপারেশন সিঁদুরের পর বদলার হুঁশিয়ারির পাল্টা পাকিস্তানকে সতর্ক করল আমেরিকা। হামলা পাল্টা হামলার জেরে পরিস্থিতি যাতে যুদ্ধের দিকে না গড়ায় তা মাথায় রেখে পাকিস্তানকে ফোন সতর্ক করলেন মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও। হোয়াইট হাউসের একটি সরকারি সূত্রের দাবি অনুযায়ী রুবিও স্পষ্ট জানিয়েছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে পদক্ষেপ করার সম্পূর্ণ অধিকার রয়েছে ভারতের। পরিস্থিতি যুদ্ধের দিকে গড়াতে পারে এই আশঙ্কায় এবার তৎপর হলো আমেরিকা। হোয়াইট হাউস সূত্রে জানা যাচ্ছে, ভারতের হামলা এবং পাকিস্তানের পাল্টা জবাবের হুঁশিয়ারির পর পাকিস্তানের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে ফোনে কথা বলেন মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও। পাকিস্তানকে স্পষ্ট ভাষায় তিনি জানিয়ে দিয়েছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পূর্ণ অধিকার রয়েছে ভারতের। এই হামলার পর কোনো রকম হঠকারী সিদ্ধান্ত না নিয়ে পাকিস্তানকে শান্ত থাকার আবেদন জানিয়েছেন তিনি। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আমরা পরস্পরের প্রতিবেশী, এমন কিছু করবেন না যাতে পাকিস্তানে ভারতের স্ট্রাইক নিয়ে মুখ খুলল চীন। তো পেহেলগাঁও জঙ্গি হামলার বদলা নিতে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অপারেশন সিন্দুর চালিয়েছে ভারত। সেই নিয়ে এবার তীব্র প্রতিক্রিয়া জানালো চীন। ভারতের তরফে যে অভিযান চালানো হয়েছে তা দুঃখজনক বলে মন্তব্য করল তারা। বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগও প্রকাশ করেছে বেজিং। বৃহত্তর স্বার্থে দুই পক্ষকেই সংযত হতে হবে বলে মত তাদের। কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পাল্টা গভীর রাতে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে সেনা অভিযান চালিয়েছে ভারত। সেখানে জঙ্গিদের বহু ঘাঁটি উড়িয়ে দিয়েছে ভারতের সেনা, নৌসেনা এবং বায়ুসেনা। এই নিয়ে আন্তর্জাতিক মহলে শোরগোলের মধ্যেই প্রতিক্রিয়া জানালো চীন। চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র বিবৃতি দিয়ে নিজেদের অবস্থান জানিয়েছেন। চীনের তরফে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, আজ ভোরে ভারত যে সেনা অভিযান চালিয়েছে তা দুঃখজনক। বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন আমরাও। ভারত এবং পাকিস্তান চিরকাল পরস্পরের প্রতিবেশী হিসেবেই বিরাজ করবে। তারা চীনেরও প্রতিবেশী। চীন সব রকমের সন্ত্রাসের বিরোধী। দুপক্ষের কাছেই আবেদন, বৃহত্তর স্বার্থে শান্তি এবং স্থিতিশীলতার জন্য সংযত থাকুন, এমন কিছু করবেন না যাতে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বাংলায় ওয়াকফ আন্দোলন করলে সবচেয়ে বড় শত্রু হব আমি, মন্তব্য মমতার। তো কেন্দ্রের বিজেপি সরকার যে ওয়াকফ সংশোধিত আইন পাস করেছে, সেই আইনের বিরুদ্ধে গোটা দেশের সঙ্গে বাংলাতেও শুরু হয় প্রতিবাদ মিছিল সভা। সেই প্রতিবাদ করতে গিয়ে মুর্শিদাবাদের জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সুতি, শামশেরগঞ্জ, জলঙ্গি সহ একাধিক এলাকায় ভয়ঙ্কর রূপ নেয় আন্দোলন। ঘটনায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয় মহামান্য হাইকোর্টের নির্দেশে। এতে রুষ্ট হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার রোষ গিয়ে পড়ল গোটা ওয়াকফ আন্দোলনের ওপর। মুর্শিদাবাদের সুতির ছাপকারিতে প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী তাই রাজ্যে ওয়াকফ আন্দোলন নিয়ে কড়া হুঁশিয়ারি দিলেন। এমনকি যদি ওয়াকফ আন্দোলন হয় তাহলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না বলে প্রকাশ্য ময়দানে রাজ্যের 4 কোটি মুসলিমদের প্রতি হুঁশিয়ারি দিয়েছেন। প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ নিয়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করে তিনি বলেন, ওয়াকফ নিয়ে আমি আর বলবো না, don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোয়েশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি হিন্দু প্রপার্টিতেও নয়, মুসলিম প্রপার্টিতেও নয়, আমি কখনো কারো জমি অধিগ্রহণ করিনি। কোর্ট স্টে আছে, এটা সাবজুডিস কেস। একই সাথে মুখ্যমন্ত্রী একেবারে আঙুল তুলে রাগান্বিত হয়ে হুঁশিয়ারি দেন, এটা নিয়ে আর গুলোগুলি করবেন না, যদি করেন তাহলে সবচেয়ে বড় শত্রু আমি হব। যদি আপনার কেউ অধিকার কেড়ে নেয়, অধিকার রক্ষা করার গ্যারান্টি আমাদের। এনআরসি করে কেড়ে নেওয়া হচ্ছিল না, আমরা তো রাস্তায় নেমেছিলাম, আন্দোলন করেছিলাম, আপনাদের জন্য ডিসিশনটা আমায় নিতে দিন। যদি কেউ অধিকার কেড়ে নেয় সেই অধিকার রক্ষা করার গ্যারান্টি আমাদের, আমাকে আন্দোলন করতে দিন। আপনারা সব ধর্ম একসঙ্গে মিলেমিশে থাকুন বলে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এই রণংদেহী মূর্তি স্বভাবতই মুসলিম সমাজকে ক্ষুব্ধ করে তুলেছে। যদিও মুখ্যমন্ত্রী বারে বারে বলে এসেছেন বাংলায় ওয়াকফ আইন লাগু হতে দেবেন না, কিন্তু এভাবে ওয়াকফ আইন আন্দোলন বাংলায় করা যাবে না এমন হুমকি এর আগে শোনা যায়নি। এমনকি কোনো বিরোধী দল, সাম্প্রদায়িক গোষ্ঠীর বিরুদ্ধেও বলতে দেখা যায়নি। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, 7 দিনের মধ্যে প্রস্তুতি সেরে নিন, যুদ্ধ পরিস্থিতির আশঙ্কায় বাংলাকে সতর্ক করল কেন্দ্র সরকার। তো যে কোনো মুহূর্তে যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে এমন আশঙ্কাতেই বড় পদক্ষেপ কেন্দ্রের। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এক উচ্চ পর্যায়ের বৈঠকে সীমান্ত ঘেরা রাজ্য পশ্চিমবঙ্গকে সোজাসুজি সতর্ক করে বলা হয়েছে, আগামী 7 দিনের মধ্যে যুদ্ধকালীন পরিস্থিতি মোকাবিলায় পূর্ণ প্রস্তুতি নিতে হবে। সাথে সাথে 8ই মে থেকে দেশ জুড়ে শুরু হয়েছে মকড্রিল, যা সাধারণ মানুষের অংশগ্রহণে হবে। বাংলাকেও এরই অন্তর্ভুক্ত করা হয়েছে। কেন্দ্র জানিয়ে দিয়েছে, যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে উদ্ধার কাজ, সংকট মোকাবিলা এবং যোগাযোগ ব্যবস্থা সচল রাখতে হবে অবিলম্বে। রাজ্য সূত্রের খবর, কলকাতা শহরে বর্তমানে 95টি সাইরেন রয়েছে, যার মধ্যে অনেকগুলোই অকেজো হয়ে আছে। রাজ্যে বিভিন্ন জেলায় আরও 20-25টি সাইরেন রয়েছে। কেন্দ্রের নির্দেশে এখন সেগুলিকে দ্রুত মেরামত এবং সক্রিয় করা হচ্ছে। বর্তমানে রাজ্যে 62টি স্যাটেলাইট ফোন রয়েছে। যুদ্ধ পরিস্থিতিতে এই ফোনগুলির মাধ্যমে এয়ারফোর্স এবং সিভিল ডিফেন্সের মধ্যে যোগাযোগ রক্ষা করা হবে।
এয়ারফোর্স থেকেই প্রাথমিক বার্তা আসবে, যা সিভিল ডিফেন্সের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হবে। কেন্দ্রের নির্দেশ অনুযায়ী প্রতিটি জেলায় কন্ট্রোল রুম স্থাপন করে তা 24 ঘন্টা চালু রাখতে হবে। এই কন্ট্রোল রুমগুলি এখন বর্ষাকালের সময় তৈরি হলেও যুদ্ধ পরিস্থিতিতে উদ্ধার এবং বিপর্যয় ব্যবস্থাপনায় ব্যবহৃত হবে। নবান্ন সূত্রের খবর, রাজ্য সরকারের হাতে এখন মাত্র 7 দিন সময় রয়েছে। এই সময়ের মধ্যে পরিকাঠামোগত ঘাটতি, যন্ত্রপাতি এবং মানব বলের সমন্বয় করে প্রস্তুতি সম্পূর্ণ করতে হবে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, গুলি করে নামানো হয়েছে 5টি ভারতীয় বিমান, পাকিস্তান সেনার হাতে বন্দী কয়েকজন জওয়ান, হামলার পর দাবি পাকিস্তান মন্ত্রীর। তো মধ্যরাতে ভারতের অপারেশন সিঁদুর তুলকালাম কাণ্ড ঘটিয়ে দিয়েছে পাকিস্তানের মাটিতে। পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মোট 9টি জায়গায় জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে ভারত। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে বিবৃতি দিয়ে অপারেশন সিঁদুরের সফলতার কথা জানানো হয়েছে। পাল্টা ফুঁসে উঠে যুদ্ধের হুঙ্কার দিয়েছেন পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এবার জানা গেল কয়েকটি ভারতীয় বিমানকে গুলি করে নামিয়েছে পাকিস্তান সেনা, কয়েকজন ভারতীয় সেনাকেও নাকি বন্দী করা হয়েছে। ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজ মোহাম্মদ আসিফ জানিয়েছেন, 5টি ভারতীয় বিমানকে গুলি করে নামানো হয়েছে, কয়েকজন ভারতীয় সেনা জওয়ানকেও বন্দী করা হয়েছে বলে দাবি করা হয়েছে। পাল্টা ভারতকে কটাক্ষ করে পাকিস্তান প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য, এই শত্রুতাপরায়ণ আচরণ বন্ধ হলে আমরা নিশ্চয়ই ভারতের সঙ্গে কথা বলবো। আমরা চাই না পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে যাক, কিন্তু ভারতের তরফে শত্রুতাপূর্ণ আচরণ বজায় থাকলে আমাদের জবাব দিতেই হবে। যদিও ভারতের তরফে বলা হয়েছে বায়ুসেনার যতজন জওয়ান অপারেশনে অংশ নিয়েছিলেন সকলে সুরক্ষিত রয়েছেন। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, কাপুরুষের মতো হামলা করেছে ভারত, যোগ্য জবাব দেব ও অপারেশন সিঁদুরের মাঝেই হুঁশিয়ারি পাকিস্তান প্রধানমন্ত্রীর। তো পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে ভারতীয় সেনা আঘাত হানার পরেই পাল্টা হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি জানিয়েছেন, ভারতের এই হামলার পর চুপ থাকবে না পাকিস্তান, যোগ্য জবাব দেওয়া হবে। শাহবাজ এক্স হ্যান্ডেলে লিখেছেন, পাকিস্তানের 5টা এলাকায় কাপুরুষের মতো হামলা চালিয়েছে ধূর্ত শত্রু। ভারতের এই যুদ্ধ ঘোষণার পাল্টা জবাব দেওয়ার অধিকার পাকিস্তানের রয়েছে। ইতিমধ্যেই জবাব দেওয়া শুরু হয়েছে, যোগ্য জবাব দেব। পাকিস্তানের সেনার পাশে পুরো দেশ রয়েছে, পাকিস্তানের সকল নাগরিকের মনোবল তুঙ্গে। শাহবাজ আরও লিখেছেন, পাকিস্তান এবং পাকিস্তানি সেনা জানে কিভাবে শত্রুর মোকাবিলা করতে হয়। আমরা কখনোই শত্রুকে তাদের অসৎ লক্ষ্য পূরণ করতে দেব না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.